Hold me close till I get up. Time is barely on our
Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি রিনা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের জমির স্নিগ্ধ পরিবেশ, ঘাসে ভরা সবুজ সবজি, ধান সব কিছু নিয়ে একটা ভিডিও করব এবং তোমাদের মাঝে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করছি এখান থেকে। তার মধ্যেই আমাদের একটা জমিতে অনেক ক্ষতি হয়ে গেছে, ঝড় বৃষ্টির মধ্যে আমাদের ধানের জমির প্রচুর ক্ষতি হয়েছে। তো চলো সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করছি।
তো দেখো গাইস, আগের দিনকে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম একটি ভিডিওতে যে আমাদের জমির অনেক ক্ষতি হয়েছে। সেই দিনকে ভিডিও করতে গিয়ে আমার 30 মিনিটের ভিডিও হয়েছিল। তো 30 মিনিটের ভিডিওতে একবারে পোস্ট করতে পারবো না, পার্ট 1 পার্ট 2 দিচ্ছি, তোমরা প্লিজ একটু দেখে নিও ভিডিওটা। তো এই যে সামনের দিকে চলে যাচ্ছি, মা বলছে যে দুঃখ হাসি সুখ সব কিছু নিয়েই তো জীবন, তা খারাপ জিনিসটা অ্যাভয়েড করে ভালো মনোরম দৃশ্যটা বন্ধুদের সাথে শেয়ার করি। তা সামনের দিকে যাচ্ছি, এই সামনের দিকে গিয়ে আমাদের এখানে একটা আবার আমের গাছ, আবার শ্যালো মেশিনের ঘর আছে, যেখান থেকে যে মেশিনটা থেকে জল নিয়ে সব জমিতেই দেওয়া হয়। তাই এবার সামনের দিকে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। সামনের দিকেও আমরা চলে যাচ্ছি। শহর থেকে অনেকে এখানে আসে, এসে বলে যে এত সুন্দর মনোরম দৃশ্য, সকাল বিকেলের দিকে এসে তো সবাই এখানে বসে আড্ডা দেয়। সবাই বলে যে পাখির কিচিমিচি ডাক, এই যে সূর্যের অস্ত যাওয়া এত সুন্দর দেখতে, সে টাকা দিয়েও কিনে পাওয়া যায় না। তাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। অবশ্যই কমেন্টে বলবে যে কেমন লাগছে আমার ভিডিওগুলো, তোমাদের কেমন লাগে অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবে, তাহলে আমি আরও ইন্সপায়ার হব ভিডিও পোস্ট করার জন্য। নতুন চ্যানেল, বুঝতেই পারছো, ভুল ত্রুটিও কিছুই হয়ে থাকে, তা সবাই একটুখানি ক্ষমা মার্জনা করে আমার ভিডিওগুলো একটু প্লিজ দেখবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, যাতে আমি আরও আরও ভালো ভিডিও দেওয়ার জন্য উৎসাহ পাই। তাই কথা বলতে বলতে চলে এসেছিলাম এদিকে, মায়ের সাথে গল্প করছিলাম, গল্প করতে করতে চলে এসেছি। দেখো আমাদের আম গাছে ভালোই অনেক আম হয়েছে, বাবা আবার অনেক বিক্রিও করেছে এখান থেকে। এই গাছের আম না প্রচুর টক, একবার খেলে আর দ্বিতীয়বার কেউ খেতেই চাইবে না, এমন টক। তো এই যে আম গাছের কাছে চলে এসেছি, ছোটো আম গাছ, সাথে আবার দুটো নারকেল গাছও আছে। ও দেখো সামনে আবার একটি গাছ আছে, ফুলের গাছ, কি সুন্দর দেখতে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো সামনের দিকে আকাশ ভরা মেঘ, তার মাঝে আবার সূর্য উঁকি দিচ্ছে। সামনে দেখো কি সুন্দর মনোরম দৃশ্য, এই বিকেলের দিকটা এত ভালো লাগছে সেও তোমাদেরকে বলে আর বোঝাতে পারবো না। তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই ধানের জমিটাও আমাদের, এই জমিটা আবার খুব ভালো আছে, তাই এটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। মা বলছে আমি কটা আম পেড়ে নিই, তা আম পেড়ে নিচ্ছে। এই পাশে দেখছো একটা কাকিমা বসে আছে, ওদের বাড়ি এখানে। এখানে যে কটা একটা ছোট্ট গ্রাম আছে, এখানে কটা বাড়ি আছে, ওরা এখানে এসে থেকেছে আজকে কয়েক বছরই হয়েছে।
ওরা এসে এখানেই থাকে। এখন ওরা এই জমির সব কাজকর্ম ওরাই করে, ওদেরকে দিয়ে কাজকর্ম করানো হয়। সামনের দিকে একটুখানি চলে আসছি, একটু ঘুরে আসি, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো সামনের দিকে চলে এসেছিলাম, এসে এই দেখো এটা যে ঘরটা দেখছো, এটাও কিন্তু একটা শ্যালো মেশিনের ঘর। এটা হচ্ছে আমার কাকা শ্বশুর মানে কাকামণিদের ঘর। এই যে সামনে কুমড়ো জমিটা দেখতে পাচ্ছ, এটা কাকামণিদের জমি। সবার মানে জমির সামনে একটা করে শ্যালো মেশিন আছে। অনেকের তো একটা দুটো জমি না, অনেক কটা করে জমি থাকে, জল দিতে হয়, সেজন্যই সবাই একটা করে শ্যালো মেশিন বসানো থাকে। আমাদের পাশাপাশি দুটোই আছে। এই দেখো এখন কুমড়োর সিজন, তাই সব সবুজে ঘেরা কুমড়োর গাছ। এখন কুমড়ো হবে। এই বড় বড় হয়েছে, আবার কিছু কিছু ছোট আছে। এবার কিন্তু ফলনটা খুবই কম হয়েছে, কারণ অন্য সময় এই গরমের সিজনে কুমড়ো কিন্তু প্রচুর হয়। আমার বাপের বাড়ির ওখানে কিন্তু, বাবার বাড়ি যেখানে সেখানে কিন্তু চাষবাস এসব নেই, সবজির চাষ এসব বলো কিছুই নেই। আর আমাদের চাষ না কিছুই নেই। তা বিয়ে হয়ে যখন আমি এখানে এসেছিলাম, এই চাষের এসব দেখে আমিও তো অবাক হয়ে গেছি। কুমড়োর সাইজ দেখলে মানে চোখ ফেরানোর মতো না, এত বড় বড় কুমড়ো হয়, মানে অনেক অনেক বড় বড়। তোমাদেরকে আমি একবার দেখাবো ভিডিও, যখন কুমড়োগুলো উঠে ঘরে আসবে তখন তোমাদেরকে আমি দেখাবো কত বড় কুমড়ো। আর এটা হচ্ছে একটা কাশফল, আমি এই ফলটা কোনোদিন খাইনি। এই পাশের বাড়ি কাকিমাটা বললো এটা কাশফল, তাই মা বলছে যে দেখাও একটুখানি গাছটা কি সুন্দর। এই যে চলে যাচ্ছে এবার সামনের দিকে। এই যে এরাই এখানে থাকে, কয়েকটা বাড়ি আছে গুনে, ওরা এখানে থাকে। এখানে গাছে দেখো ভরা বাড়িগুলোর চারিদিকে, ওদের এখানে রোদও কম লাগে কিন্তু গাছটা ভরা। দেখো দেখো চারিদিকে কত গাছ। এখন সামনের দিকে চলে যাচ্ছি, বেশিক্ষণ আর থাকতে পারছি না, এদিকে প্রচুর রোদ। সকালের দিকে আকাশ মেঘলা ছিল, কিন্তু বিকেলের দিকে ভালোই রোদ উঠেছে, তা গরমও লাগছে। হেঁটে হেঁটে এসেছি অনেকটা দূর বাড়ি থেকে। তা সামনের দিকে চলে যাচ্ছি। এই দেখো কুমড়োর গাছগুলো কি সুন্দর হয়ে রয়েছে। আমাদের এখানে যদি একদিন বাজারও না করে না, তাতে কোনো অসুবিধা নেই। জমি থেকে সবাই সতেজ সবজি সব নিয়ে বাড়িতে রান্না করে, আর কোনো অসুবিধা হয় না একদিন বাজার না করলে। সবাই তো বাইরের দিকে বা শহরের দিকে এইসব সবজি কত দামে কিনে খায়, আমাদের এখানে তো একদম সতেজ সবজিটা সবাই তুলে নিয়ে রান্না করছে। এইসব কত ভালো বলো। গ্রামের দিকে থাকা কিন্তু একদিকে খুবই উপকার। এই যে মা কটা ডাঁটাও নিয়ে নিচ্ছে, কাদের জমি ঠিক জানি না। মাকে বললো যে কুমড়োর গাছের এখান থেকে বললো যে কটা ডাঁটা নিয়ে নাও, তা ডাঁটা নিয়ে নিল। এই জমিটা দেখতে পাচ্ছ সামনে, এটা কিন্তু বাদামের জমি, প্রচুর বাদাম হয়।
চলে যাচ্ছি সামনের দিকে। দেখো মা কতগুলো ডাঁটা নিয়ে নিয়েছে। এই ডাঁটা যেগুলো যদি ছোটো ছোটো হতো না, এই শাকগুলো খাওয়া যায়, ভালোই টেস্টি হয় খেতে। তো সামনের দিকে চলে যাচ্ছি আমি, মা আর আমি নিয়ে নিয়েছি তেজপাতা, ডাঁটা আর আম। এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, আর বেশিক্ষণ থাকা যাচ্ছে না, প্রচুর গরম। এই দেখো এখানে সামনে দুটো পুকুর দেখতে পাচ্ছ। এই পুকুর দুটো কিন্তু একটা আমাদের আর একটা কাকামণিদের, দুজনদের দুটো পুকুর, মানে দুই ভাই, দুই ভাইয়ের দুই দিকে দুটো পুকুর। চলে যাচ্ছি। এখানে বাবা আবার দুটো তিনটে আম গাছও লাগিয়ে দিয়েছে, বলছে নাতনিরা বড় হলে আম খাবে। আমার যেহেতু দুটোই মেয়ে, তাই নাতনিদের নিয়ে সবসময় সব গল্প। চলে যাচ্ছি সামনের দিকে। এখন চলে যাবো বাড়ির দিকে, কারণ বাচ্চাদেরকে বাড়িতে থুয়ে এসেছি। এখন ওরা ঘুমাচ্ছিল তখন আমি থুয়ে এসেছি। আমার ঠাম্মি আছে, মানে ঠাম্মি শাশুড়ি, ওনাকে থুয়ে এসেছি যে দেখো একটু, আমরা একটুখানি মাঠের থেকে ঘুরে আসি। তা থুয়ে চলে এসেছি। এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। যখন বৃষ্টিটা হয়েছিল না, অনেকে মানে হাঁসফাঁস গরম থেকে শান্তি পেয়েছিল, কিন্তু এই যে আমাদের যারা চাষ করে তাদের একটুখানি মনে কষ্ট হয়েছে যে ইস, ধানটা যদি উঠে যেত, তারপরে যদি বৃষ্টিটা হতো কতই না ভালো হতো বলো। এই জন্যই সবাই একটু মনে কষ্ট। এই জমির ধানগুলো আবার কেটে ফেলেছে, এটা আমাদের জমি না, কিন্তু কাদের ঠিক জানি না আমি। চলে যাচ্ছি। সামনে যে ঢালাই রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা নতুন তৈরি করে দিয়েছে। এই রাস্তাটা ছিল পুরো মাটির, মানে মাটির যে সেই বালি বালি মাটি হয় না, সেই রকম মাটির। এই রাস্তা দিয়ে হেঁটে যখন সাইকেল নিয়ে বা দুপাশে সবজি ঘাস, এত সুন্দর লাগে না বলার মতো না। এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। এ পাশে দেখবে একটা যে গাছ আছে এখানে, এগুলো কিন্তু লম্বু না কি বলে মেহগুনি এসব গাছ। এখন সামনের দিকে চলে যাচ্ছি। এই যে এই বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগানটা কিন্তু আমাদের, এটা সুপুরির বাগান। মা যেহেতু পান খায়, আর 2 বছর হয়েছে সুপুরি গাছগুলি লাগিয়েছে। তোমাদেরকে আমি আগের ভিডিও দেখেছি মা কেমন পান খায়, তার জন্যই বাবা বলছে যে সুপুরির গাছ লাগাই বিক্রিও করা যাবে, আর মা পানও খায়, তাই জন্য বললো যে সব দুদিকেই হবে। মাকে তো পান খেতে বারণ করে, কিন্তু তাও শোনে না, কী করবে বলুন। নেশা একবার ধরে ফেলেছে, ছাড়তেই পারছে না পানের নেশাটা। এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। অনেক বক বক করি তোমাদের সাথে, বক বক করলে তোমরা যদি একটু আমাকে ভালোবাসা দাও তাতে আমার কোনো ক্ষতি নেই।
মাঝখানে যে রাস্তাটা, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু ভিডিওটা। আমি কিন্তু তোমাদের জন্য এই ভিডিওটা করলাম, প্লিজ একটু সাপোর্ট করবে আমাকে। আমার ছোট্ট খুব চ্যানেল নতুন স্টার্ট করেছি, তো চ্যানেলটাকে একটুখানি আর সামনে আগানোর জন্য আমাদের সাপোর্ট অবশ্যই দরকার।
যে পাকা রাস্তায় উঠে যাচ্ছি আর আমি লেবু গাছের যে বাগান, এটা আমাদের দুপাশে আছে। এই পাশে আবার দেখুন কয়েকটা ঘরও আছে, বাড়ি আছে। এই যে মাঝখান দিয়ে রাস্তা, এই যে পাকা রাস্তায় উঠে যাবো এখন আমরা। পাকা রাস্তায় দেখুন চলে এসেছি, যে রাস্তাটা আমাদের বাড়ির সামনে চলে এসেছি পাকা রাস্তার কাছে। এখন বাড়ির দিকে চলে যাবো, এদিক দিয়ে আমাদের বাড়ি। জমি থেকে মা আর আমি বাড়ি চলে এসেছি। ভিডিওটা আর বড় করবো না, এখানে এন্ড করছি ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আবার আসবো নতুন ভিডিও, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।